আমি আজকে এসেছি খালেকুজ্জামান অ্যাগ্রো ফার্মে সিরাজগঞ্জে। সিরাজগঞ্জের শহরের মধ্যে এক টুকরো জায়গাকে সোনায় পরিণত করেছেন আমাদের এই আধুনিক কৃষক, একজন শিক্ষক এবং একজন স্কাউটার। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে অল্প জায়গার মধ্যে কিভাবে ড্রাগন চাষ করে সফল হয়েছেন। বিস্তারিত বলবেন আমাদের খালেক ভাই, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় সাইফুল ভাইকে, আমার বাগানে আপনি আজকে এসেছেন এই জন্য। আপনি জানতে চেয়েছেন আমার কাছে আলট্রা হাই ডেন্সিটিটা কি। তো ডেন্সিটি মানে হলো প্রসারণটাকে কমিয়ে দেওয়া, হাই ডেন্সিটি হলো যে স্পেসটাকে কমিয়ে নিয়ে আসা। বিশেষত্ব হলো দেখেন, এটা একটি ড্রাগন প্লট, এটা হলো সনাতন পদ্ধতিতে করা। এখানে একটি টায়ার এবং একটি খুঁটিতে চারটি গাছ দেওয়া আছে, চারটি গাছ। এটা সনাতন পদ্ধতি, অর্থাৎ একটি খুঁটির সঙ্গে চারটি গাছ থাকে। তো আমার এই জায়গাটায় চারটি টায়ার আছে, অর্থাৎ চার চারে 16টা গাছ আছে, ঠিক আছে না? হ্যাঁ। তো চার চার 16টা গাছ ঠিক একই জায়গায়, এখানে যতটুকু লেংথ ঠিক এখানে কিন্তু অতটুকুনি লেংথ, লেংথ কিন্তু বেশি না, একই সমান জায়গা। তো এইখানে দেখেন আমি এইভাবে করেছি যে আপনারা যদি দেখেন এই যে মাঝখান দিয়ে একটা লম্বা পাইপ, আর এই দুই পাশে দুইটি এরকমভাবে আমরা পাইপ দিয়েছি, দেখা যায় এটা?
জি, দেখা যায়।
আর দুই পাশে পাইপ, আর একটা চৌচালা ঘরের মতো, এই যে এরকম চৌচালা ঘরের মতো, চৌচালা ঘরের মতো, চৌচালা ঘরটা যেরকম একদিক থেকে এরকম হয় এরকম। তো এর দুই পাশ থেকে দেখেন, এইখান থেকে আমরা একদিকে এই প্রায় 40 থেকে 45টি গাছ আছে, ঠিক অপোজিটেও কিন্তু এখানে 40 থেকে 45টি গাছ আছে। এই লাইনে আছে 40 থেকে 45টি গাছ, আবার এই লাইনে এরকম লম্বা চলে গেছে 40 থেকে 45 টাকা।
আচ্ছা।
তো এইখান থেকে যেটা উঠতেছে, এটা উঠে এরকম তো উঠে এইদিকে যায়, অর্থাৎ এই দিক চলে আসছে। আবার এই দিক থেকে যে গাছটা উঠতেছে এটা এদিকে এসে এদিকে নুয়ে পড়ছে, অর্থাৎ এরকমভাবে নুয়ে পড়ছে। তো যার কারণে দেখেন আমার এই একটা লাইনে প্রায় 90 থেকে 100টি গাছ কিন্তু আমি দিতে পারছি।
এই একটা লাইনে 90টা গাছ আছে।
90টা গাছ। আর এখানে আছে 16টা গাছ।
আচ্ছা।
তাহলে একই লাইন একই তো রকম জায়গায় 16টা গাছের যে ফলন হবে, 90টা গাছের ফলন তার ডবল বা তিন ডবল বা চার ডবল হবে।
আচ্ছা, আচ্ছা। জি, জি। জি, জি। জি। জি, জি, জি।
এবং এটাই হলো বাস্তবতা।
ও আচ্ছা, আপনার এখানে কতটুকু জায়গার মধ্যে এই ড্রাগন আছে?
এই এখানে খুব যদি বেশি হয় তাহলে 6 থেকে 7 শতক জায়গা, খুব বেশি হলে এইটুকুন, মানে ড্রাগনের এইটুকুন জায়গা।
কয় শতাংশ জায়গার উপরে? আচ্ছা, আচ্ছা। এই 6 থেকে 7 শতক জায়গার ভিতরে আপনার মোট কতগুলো ড্রাগনের গাছ আছে?
পিছনের প্লটটা সহ। এখানে মেবি 2000-এর মতো ড্রাগন গাছ আছে।
2000?
2000।
আচ্ছা, এখানে প্রোডাকশন কেমন হচ্ছে?
প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা তো আসলে সিজনাল, আমাদের এই ড্রাগন সিজনটা শুরু হয় হলো মূলত মের শেষের দিক থেকে। মের শেষের দিক থেকে একদম অক্টোবরের শেষ দিক পর্যন্ত আমাদের ড্রাগন হতেই থাকবে।
আচ্ছা।
তো এটি সপ্তাহে বা 15 দিন পর পর হারভেস্ট হয়। আমি ধরেন যে 15 দিন, প্রতি 15 দিন অন্তে যদি ধরি, তো 15 দিন অন্তে প্রায় 1 মণ 30 কেজি এরকম ওঠে।
অর্থাৎ 15 দিন পর পর 30 থেকে 40 কেজি পান।
ধরেন মেবি 1 কেজি।
অর্থাৎ মাসে আপনি প্রায়
মাসে 2 মণ।
2 মণ, 2 মণের মতো ড্রাগন মাসে পাচ্ছেন।
ড্রাগন যদি হয়।
আচ্ছা, আচ্ছা, তাহলে তো মোটামুটি একটা ভালো ফলন হচ্ছে।
আমার প্রায় 30-40 হাজার টাকা এখান থেকে আসে।
জি, জি।
তো এই 3-4 মাস, 5 মাস হবে।
জি, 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 জি।
আর এইটা যদি আমি সনাতন পদ্ধতিতে করতাম, তাহলে এইটুকুন জায়গায় আমি সর্বোচ্চ 10 থেকে 12টা টায়ার দিতে পারতাম, এর থেকে বেশি পারতাম
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, 6 শতক জায়গা থেকে মাসে 30 থেকে 40 হাজার টাকার ড্রাগন বিক্রি করতে পারছে আমাদের এই খালেক ভাই। তো এই পদ্ধতিতে আপনারা যদি করতে চান, ওনার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমার বিশ্বাস উনি সুন্দরভাবে আপনাদেরকে বিষয়টা প্র্যাকটিক্যালি
এবং চারা যে কোনো কিছু লাগে আমি
যে কোনো সহায়তা উনি করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।